100% অরিজিনাল এক্সপোর্টের টমি, এটা রিপিট বাটন এচুর ডেট সব কিউসি করে নিতে পারবে। এটা 100% অরিজিনাল জি স্টার রয়ার কার্গো, এটারও 6টা কালার আমাদের কাছে আছে। সামনে শীত, এটা আপনার কার্গো পড়বেন না, জগার্স হিসাবে পড়বেন, কারণ বাতাস ঢুকবে। তখন আপনি এটা যদি টান দেন, এটা আপনার স্মুথলি জগার্স হয়ে গেল, বাতাস ঢুকবে না এখানে।
জগার্স হয়ে গেল, মানে একটা প্রোডাক্টে দুইটা ফিল পাচ্ছে, জগার্স
হ্যাঁ, ফিল পাচ্ছে। গার্সিয়া জিন্সের, গার্সিয়া কাপড়টা দেখেন, একদম অরিজিনাল জিন্স গার্সিয়ার।
একদম অরিজিনাল,
এটা দেখতে পারবে যেটা এক্সপোর্ট কেনা, এটা ডাবল পকেট করা আছে, এখানে কয়েন পকেট দেওয়া আছে। মোটামুটি যারা এক্সপোর্ট ক্রয় করে তারা এগুলো দেখলেই বুঝতে পারবে যেটা এক্সপোর্ট কিনা। এখানে একেবারে 100 হিল ফিগারের।
একেবারে 100% টমি হিলফিগারের অরিজিনাল প্রোডাক্ট।
জি জি, এখানে কেয়ার লেভেল চেক করতে পারবে, এখানে বারকোড দেওয়া আছে, বারকোডগুলো চেক করতে পারবে, ওয়েস্টাক হ্যান্ডট্যাগ 100% এক্সপোর্ট।
হ্যাঁ, আচ্ছা,
যদি এটা হচ্ছে C&A, এটা 100% এক্সপোর্টের। এটা হ্যাঁ, এই যে অনেকে বলে অরিজিনাল কিংফিশার, কিংফিশার, কিংফিশার এখন কপিতে ভরে গেছে।
একেবারে 100% অরিজিনাল C&A বাইরে। হ্যাঁ,
বোর্ডার এটা দেখেন, কিংফিশার অ্যাম্বোসগুলো দেখলেই বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা। লেভেলের মধ্যে যদি এরকম থাকে তাহলে অরিজিনাল। কেউ প্রমাণ দিতে পারে যে এক্সপোর্ট না, তাহলে আমি যে কোনো জরিমানা দিতে প্রস্তুত আছি তাদের কাছে।
কিন্তু আপনারা 100% অথেন্টিক অরিজিনাল পাবেন, কোনো ফেক টেক কোনো কিছুই না, ঠিক আছে?
অরিজিনাল পাবেন না। ট্রু লিজেন্টের প্যান্ট, অরিজিনাল যে ট্রু লিজেন্ট, এটা 4টা কালার আছে, আমি কালার 4টাই দেখাচ্ছি। অরিজিনাল যে ট্রু লিজেন্টটা, এটা আমাদের সাইজ 30 থেকে 42 পর্যন্ত। আপনি কালারগুলো একটু দেখতে পারেন। এবং অরিজিনাল যে ট্রু লিজেন্টের বাটনটা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এভাবেই হানা হয়, সুপার ইনটেক অবস্থায় এভাবেই কার্টুন করা থাকে। জাস্ট আমি একটা কার্টুন খুলে আপনাদেরকে দেখাচ্ছি, একটা কার্টুন দেখলেই বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো কীভাবে থাকে। এটা সুপার ইনটেক অবস্থায় থাকবে, ওয়ান অন পলি করা সুপার ইনটেক কার্টুন। হ্যাঁ, কিছু মাল লুজ অবস্থায় আসে, সেটা আমরা লুজ হিসাবে বিক্রি করি। এটা আমাদের হচ্ছে সুপার ইনটেক কার্টুনগুলো দেখেন, এভাবে ওয়ান অন পলি করা থাকবে, সবগুলোতে বারকোড RS number থাকবে।
আচ্ছা,
100% অরিজিনাল আমরা যে প্রোডাক্টগুলো সেল করে থাকি, কী কী ব্র্যান্ড আমরা এখন আমাদের জিনিসটা আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি শর্ট টার্মে। এটা হচ্ছে 0.0 অরিজিনাল যে 0.0, এটা হচ্ছে আপনার জি স্টার র, জি স্টার র, এটা হচ্ছে উডল্যান্ড, এটা হচ্ছে আপনার গার্সিয়া, এটা হচ্ছে ট্রু লিজেন্ড, এটা হচ্ছে মুফতি, এটা হচ্ছে আপনার স্প্রিট, এটা কিংফিশার, এটা ইস্ট 29, এটা হচ্ছে আপনার C100, এটা হচ্ছে স্মক, এটা হচ্ছে টমি হিলফিগার, টমি হিলফিগার, এটা হচ্ছে পেপে জিন্স।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে Rose man buying house এ। এখান থেকে কিন্তু আপনারা 100% অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের, একেবারে 100% অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্টগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে আছেন, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ রাসেল।
মূলত কি কি নিয়ে কাজ করেন আপনারা?
জি, আমরা শুধু এক্সপোর্টের ডেনিমগুলো নিয়ে কাজ করি, এক্সপোর্টের যে ডেনিম প্যান্টগুলো অরিজিনাল এক্সপোর্টের, কিছু কার্গো 12 ও আসে, কিন্তু এগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের, একেবারে অথেন্টিক, 100% চ্যালেঞ্জ, সম্পূর্ণ হোলসেলে বিজনেস করি আমরা, খুচরা সেল হবে না, শুধু হোলসেলে।
একেবারে অথেন্টিক অরিজিনাল, আর সম্পূর্ণ হোলসেলে আপনারা বিজনেসটা করে থাকেন, খুচরা তো সেল করেন না। ওকে, প্রথমে কি দেখাবেন?
প্রথমে আমি আপনাকে একটা স্মকের মাল দিয়ে শুরু করি, যেটা আমাদের প্রোডাক্ট। স্মক এটা ভালো চাহিদা, এটা অরিজিনাল এক্সপোর্টের।
দেখতে পারেন আপনারা এখানে সব কেয়ার লেভেল অরিজিনাল সব ই করা আছে আমাদের এখানে।
হুম।
কেয়ার লেভেল চেক করতে পারবে, এখানে বারকোড দেওয়া আছে, বারকোডগুলো চেক করতে পারবে।
আচ্ছা
ওয়েস্টাক হ্যান্ডট্যাগ 100% এক্সপোর্ট। যদি কেউ প্রমাণ দিতে পারে যে এক্সপোর্ট না, তাহলে আমি যে কোনো জরিমানা দিতে প্রস্তুত আছি তাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আপনি দ্বিতীয়ত দেখতে পারেন হচ্ছে আপনার একটা পেপের মাল, এখানে হ্যাঁ পেপে জিন্স, এখানে RS দেওয়া আছে 3599, এগুলো আপনি চেক করে নিতে পারবে।
আচ্ছা, পেপে জিন্স।
একটা ব্ল্যাক কালারে, এটা চারটা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে 100% অরিজিনাল পেপে জিন্সের।
হ্যাঁ পেপে জিন্সের, হ্যাঁ অরিজিনাল পেপে জিন্সের।
আর আচ্ছা, এগুলো কি একেবারে 2024-এর লেটেস্ট আর্টিকেল?
লেটেস্ট বলতে আপনি 23-24-এর হবে, যেহেতু একটা অর্ডার থাকে 23-এর 24-এ ডেলিভারি হয়, শিপমেন্ট হয়।
হুম
এগুলো সব শিপমেন্ট এক্সেস মাল। এটা যেরকম টমির একটা মাল দেখতে পারেন, এটাও আমাদের কাছে বেশ স্টক আছে আলহামদুলিল্লাহ।
হুম
টমির এই লোগোটা দেখলেই বুঝবে, যারা এক্সপোর্ট ক্রয় করে তারা এই লোগোটা দেখলেই বুঝতে পারবে যেটা এক্সপোর্ট কিনা।
হুম।
এটা ডাবল পকেট করা আছে, এখানে কয়েন পকেট দেওয়া আছে। মোটামুটি যারা এক্সপোর্ট ক্রয় করে তারা এগুলো দেখলেই বুঝতে পারবে যেটা এক্সপোর্ট কিনা। এখানে একেবারে 100 হিল ফিগারের।
একেবারে 100% টমি হিলফিগারের অরিজিনাল প্রোডাক্ট।
জি জি, এখানে কেয়ার লেভেল চেক করে নিতে পারবে, বারকোড দেওয়া আছে।
হ্যাঁ।
এখানকার স্টাইলগুলো দেখলেই বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা। এখানে এক্সট্রা সব পাইপিং করা, ব্র্যান্ডেড তো ভাই ব্র্যান্ডে বুঝতেই পারছেন। হ্যাঁ, এখানে সবগুলাই ডাবল পকেট করা, এখানে ডাবল পকেট, এখানে ডাবল পকেট। এক কথায় আপনি এগুলোর তিনটা চারটা কালার আছে, আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ যে এটার কোয়ালিটি কী, বা যারা এক্সপোর্ট ক্রয় করে তারা এটা দেখলেই বুঝতে পারবে যে এটা এক্সপোর্ট কিনা।
আচ্ছা।
তারপরে ভাই আরও আছে এখানে C100 মাল দেখতে পারবেন। অরিজিনাল যে C100 যে লোগোটা, C100 যে লোগো দেখলে বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা।
হুম
ভিতরে আমাদের বারটা কেয়ার লেভেল সবগুলাই দেওয়া আছে।
হুম
C100 original যে লেভেলগুলো, C100 back part.
হুম।
আমাদের আসলে ভাই এক একবার এক একটা যাবে আসবে, আপনার এরপরে যে এই সেমটাই দিতে পারবো বিষয়টা কিন্তু এরকম না। নিউ অন্য অন্য লেভেল আসবে, নিউ কোয়ালিটি আসবে, অনেকে
আচ্ছা আচ্ছা, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট তো বিগ কোয়ান্টিটিতে আসে না, এত বিগ কোয়ান্টিটিতে আসে না।
বিগ কোয়ান্টিটি থাকে না আমাদের, না না না, শর্ট কোয়ান্টিটি 300, 400, 200, 150, 500 পিস দেখছে আপনি এখন পাচ্ছেন, কিছুক্ষণ পরেই নেন, কিন্তু আমাদের এক্সপোর্ট রেগুলারই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে অনেকে বলে অরিজিনাল কিংফিশার, কিংফিশার, কিংফিশার এখন কপিতে ভরে গেছে।
এটা একটু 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 ঘুরে দেখেন, এটা
হ্যাঁ হ্যাঁ, কিংফিশার এখন আপনার এসে ভরে গেছে কপিতে। এটা দেখেন আমাদের অরিজিনাল কিংফিশারের, এই একদম কিংফিশারের।
একেবারে 100% অরিজিনাল কিংফিশার।
এখানে এই লোগোগুলো দেখলে বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা।
হুম হুম।
কারণ কিংফিশার তো অনেক কপি হচ্ছে, যার কারণে অনেকেই দেখেন এই যে এমব্রয়ডারিটা দেখেন, কিংফিশার অ্যাম্বসগুলো দেখলে বুঝতে পারবে যেটা অরিজিনাল কিনা। লেভেলের মধ্যে যদি এরকম থাকে তাহলে অরিজিনাল, যদি বোঝাইতে পারে যে হ্যাঁ এটা অরিজিনাল তাহলে আমরা মানিয়ে নেব। আর যদি কেউ কপি প্রমাণ করতে পারে সে নেবে না, কোনো অসুবিধা নাই। তারপর দেখেন উডল্যান্ডের, এটা হচ্ছে উডল্যান্ড, উডল্যান্ডের এটার ব্যাক পার্ট অন সাইডগুলো দেখেন, হ্যাঁ এমব্রয়ডারিগুলো দেখেন।
এটা হচ্ছে উডল্যান্ডের। হ্যাঁ। হুম।
এটা এখনও কমপ্লিট আমরা এইভাবেই পাইছি, আমরা এইভাবেই সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা
এখন এটা আমার ই নাই, এটা আমাদের ধরেন বেশ ভালো কোয়ান্টিটি আছে। হ্যাঁ, সব তবে 200 পিসের উপরেই, সবগুলো আপনি 200-300 পিসের উপরেই পাবেন।
আচ্ছা, এখন কথা হচ্ছে সর্বনিম্ন কত পিস নিতে পারবে একজন হোলসেল নিতে আসলে?
আসলে একটা আসলে হোলসেল তো আমরা একবারে দিতেই পছন্দ করি, তারপরে যদি কেউ 20-30 পিস একটা কোয়ান্টিটির বুঝ থাকে তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। কারণ হোলসেল
দেখা গেল ছোট বিজনেসম্যান আসলো আপনাদের কাছে।
ছোট হলেও তো মিনিমাম একটা কোয়ান্টিটি তার থাকতে হবে, 20 পিস প্লাস থাকলেও একটা হোলসেল হয়।
হ্যাঁ স্যার।
আসলে শর্ট কোয়ান্টিটি তার হোলসেল হয় না।
আচ্ছা
আর এটাও দেখতে পারেন, এগুলো টমির কালার, যে কালারগুলোর কথা বলছি।
আচ্ছা, টমির এটার এক্সেপশনাল জিনিসগুলো আমি আপনাদের দেখাই দিই।
হ্যাঁ, ধরেন এখানে এমব্রয়ডারি ডাবল পকেট, এখানে আছে আপনার অ্যাম্বস, এটার ডাবল পকেট, এখানে একটা পকেট।
হুম হুম মানে কত কাজ করে একটা প্রোডাক্টে অরিজিনাল এক্সপোর্টে।
হ্যাঁ, একটা প্রোডাক্টে আপনার কত মানে বডি দেখলেই বুঝতে পারবে যারা এক্সপোর্ট ক্রয় করে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি প্রত্যেকটা প্রোডাক্ট হাতে নিয়ে দেখছি প্রচুর সফট, যেহেতু 100% অরিজিনাল, যার জন্য হচ্ছে প্রচুর সফট প্রত্যেকটা প্রোডাক্ট।
জি, আপনি আরেকটা জিনিস দেখাতে পারি আমি, কার্গো, যে অনেকেই বলে জিনিসটা এখন থেকে অনলাইনে ভরে গেছে, বলছে কার্গো, এটা আমাদের কাছে অল্প কিছু আছে।
হুম
দেখেন কালারগুলো, যদি কেউ বলতে পারে যে এক্সপোর্ট না, তাহলে আমি তাকে গিফট করে দেবো একটা, সমস্যা নাই। এই 5টা কালার আমার কাছে অল্প কিছু মাল আছে অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখান ভাই এটা।
হ্যাঁ, একটা বডি আমি আপনাকে খুলে দেখাই, একটা বডি দেখলেই বুঝতে পারবে।
জি স্টার রয়ের 100% অরিজিনাল।
দেখেন এই যে আপনার, হ্যাঁ, জিপারে পর্যন্ত লেখা আছে যে র জিপারে, এটা খুবই সফট, স্মুথলি কাজ করবে।
হুম
এখানে পকেট, এখানে পকেট, আপনার এখানে কয়েন পকেট এক্সট্রা, আবার আপনার এখানে বার কোড আছে, বারকোড চেক করতে পারবেন, বারকোডটা চেক করলে বুঝতে পারবেন।
হুম
এখানে অনেকগুলা কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেলগুলো চেক করলে বুঝতে পারবেন।
হুম
এখানে কোন লাইনের মাল, RM number সহ দেওয়া আছে, এগুলো আপনার চেক করলে বুঝতে পারবেন এক্সপোর্ট কিনা।
হুম
এখানে সাইজ লেভেল দেওয়া আছে, হ্যাঁ মেন লেভেল, অনেক বড় মেন লেভেল দেওয়া আছে।
তারপর হচ্ছে এই যে এইখানে মেবি একটা ই দেওয়া আছে। আচ্ছা, আর এটার পায়ে আমি একটা জিনিস দেখছিলাম ভাইয়া।
এবং এটার রিপিটেও আপনার একটা এই জিনিস দেখেন, রিপিটগুলো জিএস লেখা আছে, রিপিটের জি স্টার র।
আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখেন, এটা যদি আপনার সামনে শীত আছে, যদি কেউ মনে করে যে আপনার সামনে শীত, এটা আপনার কার্গো পড়বেন না, জগার্স হিসাবে পড়বেন, কারণ বাতাস ঢুকবে, তখন আপনি এটা যদি টান দেন, এটা আপনার স্মুথলি জগার্স হয়ে গেল, বাতাস ঢুকবে না এখানে।
জগার্স হয়ে গেল, মানে একটা প্রোডাক্টে দুইটা ফিল পাচ্ছে, জগার্সও এবং আচ্ছা জি স্টার
হ্যাঁ, ফিল পাচ্ছে। হ্যাঁ, এবং এটাও প্রিন্ট করা আছে জি স্টার রর, এটা টান দিলে আপনার হয়ে যাচ্ছে জগার্স। এটা আপনি যখন আবার ছেড়ে দিচ্ছেন তখন এটা স্মুথলি আবার কার্গো হয়ে যাচ্ছে। তারপরে শীত গরম এটা তেমন আপনার কোনো এফেক্ট পড়বে না ইনশাল্লাহ।
কার্গো হয়ে যাচ্ছে। হুম
এটা আমার কাছে শর্ট কোয়ান্টিটি অল্প কিছু মাল আছে, চাইলে এটা অনেকগুলা কালার আছে এখানে, চাইলে এখান থেকে কোনো হোলসেল পার্টির যদি চায় কিছু মাল লাগবে নিতে পারবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
হুম
হ্যাঁ, ক্যামোরও একটা কালার রয়েছে, ক্যামো প্রিন্টার আছে এর সাথে।
আচ্ছা, জি স্টার রয়, এটা
হ্যাঁ, যেটাও জিনিসটা রয়, এই যে লোগোগুলো স্টিল, এটা দেখলেই বুঝবে।
এটা একটু খুলে দেখা দেন ভাইয়া।
এটা দেখলেই বুঝতে পারবে সবগুলো আপনার যে জিপারে পর্যন্ত সবগুলো লেখা আছে। এটার সব মিলে অল্প কিছু কোয়ান্টিটি হবে।
প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনারা 100% অথেন্টিক অরিজিনাল পাবেন, কোনো ফেক টেক কোনো কিছুই না, ঠিক আছে?
অরিজিনাল পাবেন না। জি,
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আরও রয়েছে আমাদের যে পেপের একটা বডি রয়েছে, একদম ইনটেক 1-1 পলি করা, অল্প কিছু পণ্যরা আছে এখানে আমাদের হাউস।
পেপে জিন্স,
এখন কালারগুলো দেখেন এবং কাপড়টা ধরে দেখেন, খুবই সফট।
প্রচুর সফট।
হ্যাঁ, প্রচুর সফট। এবং আপনার ওয়েস্টাক হ্যান্ডটাকে সব কিছু দেওয়া আছে, সাইজ লেভেল এখানে দেওয়া আছে।
হুম
ভিতরে দেখেন আপনি রিপিটে পর্যন্ত লেখা আছে, জাস্ট আপনার পেপে লেখা আছে, আপনি এদিক দিয়ে দেখতে পারেন।
হুম হুম
বারকোড দেওয়া আছে, এখানে বারকোড চেক করে নিতে পারবে, কালার সব গুগলে আসবে।
হুম
RS number দেওয়া আছে, অ্যাম্বস করা আছে। এটা সুপার ইনটেক 1-1 পলি করা আছে, এটা মোটামুটি একটা ভালো কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা ভাই, সাইজ রেশিওটা কি থাকে প্রোডাক্টগুলো?
হ্যাঁ, অধিকাংশ আপনার সাইজ হচ্ছে 30 থেকে 42, অধিকাংশ সাইজ 44 হবে, কিন্তু 44-এর সংখ্যাটা কম, যেহেতু এক্সপোর্ট একটু বড় সাইজ হবে, তবে ছোটো সাইজও আছে, সব সাইজই দেওয়া যাবে মোটামুটি।
30 থেকে
তবে সাইজ আপনার 30 থেকে 42 পর্যন্ত সাধারণত। আমাদের আরও আউটলেট আছে, আপনারা কলেজ মার্কেটে দেখতে পারবেন, আমাদের বিভিন্ন হোলসেল আছে।
হুম
এখন অনেকটা দোকান বন্ধ হয়ে গেছে, আরও অনেকগুলো খোলা আছে।
হুম
এটা আমার শপ, এখান থেকে হোলসেল নিতে পারবে কলেজ মার্কেটে।
টোটাল কয়টা শপ আছে ভাইয়া এই কলেজ মার্কেটে?
আমার 7টা শপ আছে হোলসেলের। কলেজ মার্কেটে আছে, আপনার এই 2 নম্বরে আছে, আপনার 10 নম্বরে আছে, এখান থেকে হোলসেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
আরও আমাদের কিছু কোয়ান্টিটি রয়েছে, আমি যদি হয় কিছু কার্টুন আমাদের ইনটেক রয়েছে, আমি কীভাবে আছে দেখাবো। এগুলো সব সুপার ইনটেকের। এটাও আমাদের পেপে জিন্সের আরেকটা কালার, হ্যাঁ
এটা হচ্ছে পেপে জিন্স। হ্যাঁ, ফেব্রিক্স ভাই অনেক সফট।
অনেক সফট। আমাদের স্পিরিটের কিছু টুয়েল আছে, এটার সাইজ হবে আপনার 30 থেকে 44।
আচ্ছা আচ্ছা,
স্পিরিটের কিছু টুয়েল আছে, এটারও বেশ কিছু কালার আছে, দেখতে পারেন।
স্প্রিটের টুইল প্যান্ট,
হ্যাঁ, স্পিরিটের টুয়েল প্যান্ট, এখানে কয়েন পকেট একটা দেওয়া আছে।
প্রচুর সফট।
হ্যাঁ, ভিতরে সাইডটা দেখলে বুঝতে পারবেন।
হুম
এখানে আপনার বার কোড সহ দেওয়া আছে।
হুম
এখানে সবগুলা ইনটেক, এটার 5-6টা কালার আছে।
আর হোলসেল প্রাইসটা মেনশন করা হচ্ছে না, ঠিক আছে?
না, আমরা প্রাইসটা মেনশন করবো না, যদি হোলসেল প্রাইসটা আমরা বলে দিই আসলে অনেকেই খুচরা এটা জেনে যাবে, তাহলে উনি আর হোলসেলটা করতে পারবে না, উনি আর এই হোলসেলটা করতে পারবে না।
আপনারা যখন
যখন উনি জানে যাবে যে না এটা খুচরা প্রাইস এত বা হোলসেল প্রাইস এত, তখন উনি সেল করতে পারবে না।
মার্কেটিং করবে কাস্টমার,
হ্যাঁ, বার্গেনিং করবে যে আমি এত করে আপনি কিনছেন, আপনি রেট বেশি চাচ্ছেন, তো এখানে আমরা রেটটা বলবো না, আমাদের নাম্বার দেওয়া থাকবে, যেহেতু আপনার নাম্বার।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রাইস জানতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে শোরুমকে শুধু শোরুম পার্টি যদি হোলসেল নেয় তাহলে আমরা প্রাইস তাকে জানা দেবো।
ওকে,
এখানে এগুলো আরও অনেক সুন্দর কালার, এটা হচ্ছে আপনার গার্সিয়া জিন্সের, গার্সিয়া কাপড়টা দেখেন, একদম অরিজিনাল জিন্স গার্সিয়ার।
একদম অরিজিনাল জিনিস।
এ দেখেন পাইপিং করা আছে এক্সট্রা,
হুম
এখানে লেভেল দেওয়া আছে, মেন লেভেল, কেয়ার লেভেল।
হুম আমি একটা কথা রিকোয়েস্ট করব যে যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও আসেন, দেখে যান, নেওয়া লাগবে না, আসলে আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে আসলে কোথায় আসলেন।
জি শিওর, জি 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 জি। এটা হচ্ছে ট্রু লিজেন্ডের প্যান্ট, অরিজিনাল যে ট্রু লিজেন্ড, এটা 4টা কালার আছে, আমি কালার 4টাই দেখাচ্ছি। অরিজিনাল যে ট্রু লিজেন্ডটা, এটা আমাদের সাইজ 30 থেকে 42 পর্যন্ত, আপনি কালারগুলো একটু দেখতে পারেন।
হুম
এবং অরিজিনাল যে ট্রু লিজেন্ডের বাটনটা একদম সুপার ইনটেক অবস্থায় রয়েছে, এই যে রিপিটগুলো দেখতে পারেন, একদম সুপার ইনটেক। এ দেখেন ট্রু লিজেন্ডের রিপিটগুলো পর্যন্ত কি করা আছে, কেয়ার লেভেলগুলো দেখতে পারেন।
হুম
এবং আমি 4টা কালারই দেখাচ্ছি, একটু দেখেন। ও হ্যাঁ, অনেক সুন্দর ওয়াশ, অরিজিনাল ট্রু লিজেন্ডের।
ওয়াশগুলো ভাই খুব সুন্দর এটা।
আপনি ব্যাক এমব্রয়ডারিটা দেখলেই বুঝতে পারবেন।
হুম
যারা অরিজিনাল এক্সপোর্ট ক্রয় করে তারা এই ওয়াশ দেখলেই বা বডি ধরলেই বুঝতে পারবে। এটা 4টে ওয়াশ আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন 4টে ওয়াশ, ওয়াশগুলো শুধু একটু দেখেন। এটা আপনার সাইজ আছে হচ্ছে 30 থেকে 42 পর্যন্ত।
হুম
এবং এটা ছোট্ট একটা আপনার লোগো করা আছে, দেখেন এখানে স্টিক করা আছে ট্রু লিজেন্ডের যে লোগোটা।
হুম আচ্ছা,
এটা যারা অরিজিনাল কিনে বা এক্সপোর্ট বিক্রি করে তারা শুধু দেখলেই বুঝতে পারবে যে এটা আসলে কেমন।
100% অরিজিনাল কিনা।
100% original, 100% original, 100% authentic. আপনার কালারগুলো, সাইজ রেশিও আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে একদম ডিপ ব্ল্যাক, যেটা অফিসিয়ালভাবে পড়তে পারবে।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ? ব্র্যান্ড একটাই, তবে এটার চারটা ওয়াশ।
হ্যাঁ, চারটা ওয়াশ, একটা ব্র্যান্ডের চারটা ওয়াশ।
হুম
এটা হচ্ছে অরিজিনাল টু লিজেন্ডের। তো এটা আমি নিচে রাখি। কিছুক্ষণ আগে আমি তো আপনাকে দেখাইছিলামই যে আমাদের গার্সিয়ার যে টুয়েলটা, এটি সব 1-1 পলি করা, সুপার ইনটেক। আপনার দেখেন ওয়াশগুলো দেখাচ্ছি, যে একটা ওয়াশ, দুইটা, আপনি অলরেডি তিনটা করা আছে।
হুম
এটা কিন্তু আপনার ওয়াশ বলতে এটা হচ্ছে আপনার সুতার কালার রিঅ্যাক্টিভ করা। এটা আপনার সিরার আগ পর্যন্ত যদি কোনো বডিতে কালার উঠে যায় আমরা রিটার্ন নেবো। সিরার আগ পর্যন্ত যদি কোনো বডিতে একটু কষ উঠে যায় বা কালার উঠে যায় তাহলে এটা আমরা রিটার্ন করবো।
আচ্ছা, ছেঁড়া রাখ পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখায় দেন।
প্রত্যেকটাই কালার গ্যারান্টি, প্রত্যেকটা বডির কালার গ্যারান্টি। হ্যাঁ, আমি একটা বডি আপনাকে দেখাই, দেখেন ওয়াশগুলো আপনার।
খুব সুন্দর
হ্যাঁ
ওয়াশগুলো, খুব সুন্দর। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি প্রাইস তো বলতেছেন না, তবে যারা নিবে তাদের জন্য প্রাইসটা রিজনেবল হবে কিনা?
জি, হ্যাঁ, আশা করি আপনার রিজনেবল হবে। আপনার যেহেতু আপনার এক্সপোর্টের পণ্য যারা ক্রয় করে তারা এই রেট সম্বন্ধে অবগত আছে। আর আমি যখন এটা লোকালি দেখবে তারা এটা বিক্রি করা অনেক হ্যাম্পার হয়। আমি অনেকেই দেখি যে তারা রেট বলে দিচ্ছে যে ভাই এটা রেট এত, ভাই এটা রেট এত। তো এই রেটটা বলার কারণে পরবর্তীতে তারা হ্যাম্পার হচ্ছে সেলিংয়ে যায়, যে আমি এটা ইউটিউবে দেখছি ভাই এটা রেট আপনি বিক্রি হোলসেল বিক্রি হচ্ছে 450 টাকা, আপনি আমার কাছে এখন 1000 টাকা 1200 টাকা চাচ্ছেন, বা এটা রেট সম্বন্ধে আমরা জানি। তো এই সমস্যাগুলোর কারণে আমরা আসলে পাবলিককে বা আমার কাস্টমার যারা হবে তাদেরকে আমি চাচ্ছি না তারা হয়রানি হোক। কারণ হচ্ছে তারা এই সম্বন্ধে যদি কাস্টমার জেনে যায় লোকালি তাহলে তো আর ব্যবসার কোনো গোমর থাকলো না, তারা বিজনেসটা আসলে এভাবে করতে পারবে না।
ওকে।
যার কারণে আমি রেটটা আসলে বলতে চাচ্ছি না, শুধুমাত্র এটুক কারণেই যে আমার কাস্টমার যারা হবে তারা যাতে প্রতারিত না হয় বা তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
আচ্ছা, তো আপনার এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, লোকেশনটা হচ্ছে এটা মিরপুর 6 স্টেডিয়ামের 1 নম্বর সহজ লোকেশন হচ্ছে স্টেডিয়ামের 1 নম্বর যেই গেট, 1 নম্বর গেট থেকে একটু আগে আসবে 200 ফিট পরেই যে ওয়ালটন শোরুমের চারতলায়, একদম সহজ লোকেশন।